মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি। নয় ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা এন বীরেন সিং এর। তার ইস্তফার পরে নতুন কোন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করতে পারেনি বিজেপি। বারোই ফেব্রুয়ারি শেষ হয়েছে মণিপুর বিধানসভার মেয়াদ, আর তারপরেই সরকারিভাবে মণিপুরে রাষ্ট্রপতি শাসনের বিজ্ঞপ্তি জারি।
Manipur is on the edge yet again, with the state witnessing mob violence and arson. The situation in the state took a turn for the worse as
মণিপুরে রাষ্ট্রপতি শাসন কেন? মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি আছে? রাষ্ট্রপতি শাসন কি? মণিপুরে কি ঘটেছিল তাই রাষ্ট্রপতি শাসন জারি আছে? মণিপুর কেন জ্বলছে? এই সব প্রশ্নের উত্তর একটা ভিডিওর মাধ্যমে আমরা দেখব। প্রাকৃতিক মনোরম সৌন্দর্যের অন্যতম আধিকারিক এবং নানা সংস্কৃত ঐতিহ্যে ভরপুর ভারতের একটি অন্যতম বিভিন্ন রাজ্য, যার সংস্কৃতি ও শিল্পকলায় বিশ্বজুড়ে সুবিখ্যাত এবং যেখানে জন্ম হয়েছিল আধুনিক পোলো খেলা, যাকে বলা হয়েছে ভারতের রত্নভূমি। সেটি ভারতবর্ষের আঠাশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে একটি, যেটি নাম হলো মণিপুর। এবার শুনবো আমরা মণিপুরের অবস্থান। ভারতের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত একটি অঙ্গরাজ্য হলো মণিপুর, যার উত্তর সীমান্তে রয়েছে ভারতের নাগাল্যান্ড রাজ্য, দক্ষিণ সীমান্তে রয়েছে মিজোরাম রাজ্য এবং পশ্চিম সীমান্তে আসাম রাজ্য এবং পূর্ব সীমান্তে রয়েছে মায়ানমার রাষ্ট্র। মণিপুরের এই চার পাশটা অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ একটা ফুটবল গ্রাউন্ডের মতো, কারণ চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা এবং মাঝখানটা একটুকু সমতল ভূমি। এবার আয়তন এবং জনসংখ্যা। মোট আয়তন বাইশ হাজার তিনশো সাতাশ বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা আঠাশ লক্ষ পঞ্চান্ন হাজার সাতশো আটানব্বই জন, যা জনসংখ্যার বিচারে ভারতের রাজ্যগুলির মধ্যে তেইশতম রাজ্য। রাজ্যের জনঘনত্ব অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে এই রাজ্যের একশো তিরিশ জন মানুষ বসবাস করে। এছাড়াও এই রাজ্যের জনসংখ্যার প্রতি এক হাজার জন পুরুষ মহিলার জনসংখ্যা রয়েছে নশো বিরানব্বই জন। অর্থাৎ এই জনসংখ্যা এবং লিঙ্গ অনুপাত দু হাজার এগারো সালের আদমশুমারি বিবরণ অনুসারে বলা হয়েছে। মণিপুরের সাক্ষরতার হার হচ্ছে ছিয়াত্তর দশমিক নয় চার পার্সেন্ট এবং পুরুষ সাক্ষরতার হার হচ্ছে তিরাশি দশমিক পাঁচ আট পার্সেন্ট এবং মহিলা সাক্ষরতা হচ্ছে সত্তর দশমিক দুই ছয় পার্সেন্ট। এবার শুনবো আমরা মণিপুরের ইতিহাস। প্রাচীনকালে এই মণিপুর অঞ্চলটি কাংলেইপাক রাজ্য হিসাবে পরিচিত ছিল। পীতাম্বর চারাইরংবা ছিলেন এই রাজতন্ত্রের প্রথম রাজা। আঠারোশো চব্বিশ সালে বার্মার আসাম আক্রমণ থেকে মুক্তি পেতে তৎকালীন মণিপুর রাজ গম্ভীর সিং ব্রিটিশ সরকারের কাছ থেকে সাহায্য চাইলে গভর্নর জেনারেল উইলিয়াম আমহার্স্ট এর নেতৃত্বে প্রথম অ্যাংলো বার্মা যুদ্ধ সুসংগঠিত হয়। যুদ্ধের পরবর্তীতে মণিপুর ভারতবর্ষের একটি দেশীয় রাজ্য হিসাবে অঙ্গীভূত করে। আপনাদের মনে হবে যে বার্মা কি? বার্মা হচ্ছে আগেকার মায়ানমার দেশের নাম, অর্থাৎ এখন মায়ানমার, আগে ছিল বার্মা। তবে উনিশশো সাতচল্লিশ সালে মণিপুর আলাদা এক স্বাধীন রাজ্য হিসাবে আত্মপ্রকাশের ইচ্ছা প্রকাশ করে, কিন্তু পরবর্তী বার্মার দখলদারি মনোভাবে উনিশশো উনপঞ্চাশ সালে মণিপুরের শেষ রাজা বোধচন্দ্র সিং ভারত অন্তর্ভুক্তির সম্মতিপত্রে সই করেন। এরপর উনিশশো ছাপান্ন সালে মণিপুর ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয় এবং পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে একুশে জানুয়ারি মণিপুর ভারতবর্ষের একটি পূর্ণাঙ্গ রাজ্য হিসাবে মর্যাদা লাভ করে। সেই থেকে আমাদের মণিপুর একটি উত্তর পূর্বের একটি পূর্ণাঙ্গ রাজ্য, যার রাজধানী হচ্ছে ইম্ফল। গুয়াহাটি হাইকোর্ট দ্বারা এই রাজ্যে বিচার ব্যবস্থা নিয়ন্ত্রিত হয়। এবার আমরা শুনব মণিপুরের অর্থনীতি। মণিপুর রাজ্যের অর্থনীতির প্রধান উৎস হল কৃষি এবং শিল্প। তবে এই রাজ্যের শিল্প ব্যবস্থা বিশেষ উন্নত নয়। পর্যটন এবং বিভিন্ন হস্তশিল্পই এই রাজ্যের প্রধান শিল্প। এবার চলে আসি আমরা প্রধান কারণগুলি, যেগুলির জন্য মণিপুর রাষ্ট্রপতি শাসনে ভুগছে। প্রথমত, মণিপুর হিংসার প্রধান কারণ হলো মেইতি এবং কুকি সম্প্রদায়ের মধ্যে জাতিগত সংঘাত। তাহলে একটা প্রশ্ন আসবে, মেইতি কি? মণিপুর সংখ্যাগরিষ্ঠ অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ মানে হচ্ছে যারা সংখ্যায় বেশি, হলো মেইতিরা। মেইতিরা প্রধানত মণিপুর ইম্ফল উপত্যকায় বসবাস করে। এই সম্প্রদায়ের লোকেরা মণিপুরে মোট জনসংখ্যার প্রায় তিপ্পান্ন শতাংশ। এবার হচ্ছে কুকিরা। কুকি হলো ভারতের মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ড রাজ্যে বসবাসকারী একটি জাতি গোষ্ঠী, যা মণিপুরেও বসবাস করেন এই জাতি। তারা সংখ্যালঘু। সেই সব উপজাতির সংখ্যা হচ্ছে চল্লিশ শতাংশ। মণিপুর হাইকোর্ট কুড়ি এপ্রিল রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল যে মেইতি সম্প্রদায়কে তপশিলি উপজাতি তালিকায় অন্তর্ভুক্তির অনুরোধ চার সপ্তাহের মধ্যে বিবেচনা করা হোক। আদালত সুপারিশটি বিবেচনার জন্য কেন্দ্রর কাছে পাঠানোর নির্দেশ দেয়। অর্থাৎ এক কথায় বলতে গেলে মেইতিরা এসটি অর্থাৎ তপশিলি উপজাতির মর্যাদা চেয়েছিল। এই নির্দেশের বিরুদ্ধে আন্দোলনে রাস্তায় নামেন All Tribal Student Union of Manipur, যা মেইতি জাতিকে উপজাতির মর্যাদা যেন না দেওয়া হয়। কেন মেইতিরা এসটি অর্থাৎ তপশিলি উপজাতির মর্যাদা চাইছে? দু হাজার তেরো সাল থেকেই তাদের এসটি করার দাবি জানাচ্ছে মেইতিরা। যদিও এই দাবির বিরোধিতা করে আসছে সেখানের আদিবাসী জনজাতির লোকজন। মেইতিরা জানিয়েছে, শিক্ষা বা কাজের জন্য নয়, নিজেদের জমি, পরিচিতি এবং সংস্কৃতিকে রক্ষা করার জন্যই এই দাবি করছে তারা। মায়ানমার এবং অন্য এলাকা থেকে অনুপ্রবেশকারীদের হাত থেকে রক্ষা পেতেও চাইছে তারা। এই কারণেই আদালতে দ্বারস্থ হয় তারা। এই দাবি মেনে মেইতিদের উপজাতি করা যায় কি না তা নিয়ে চিন্তাভাবনার জন্য মণিপুর সরকারকে নির্দেশ দেয় আদালত। তাতেই ক্ষেপে যায় আদিবাসীরা। কুকিরা কেন মেইতিদেরকে এসটির মর্যাদার জন্য আন্দোলন করছে? মণিপুরের নব্বই শতাংশ অঞ্চল পার্বত্য এবং ওই অঞ্চলে কুকিসহ অন্যান্য উপজাতি সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। তাই মেইতিরা যদি উপজাতি হিসাবে গণ্য হয়, তাহলে তাদের জমি ও অধিকার কমে যাওয়ার সম্ভাবনা থাকে। তারা মনে করেন, মেইতিদের এসটি সম্প্রদায় দেওয়া হলে তাদের রাজনৈতিক ক্ষমতা আরও কমে যাবে। মেইতিদের এসটি মর্যাদা দেওয়া হলে উপজাতিদের জন্য সংরক্ষিত সুযোগ সুবিধা তারা ভাগ করে নেবে, যা কুকিদের জন্য ক্ষতিগ্রস্ত হবে। তারা আরও ভাবছে, মণিপুরের সংবিধানের তিনশো একাত্তর নং অনুচ্ছেদ অনুযায়ী পাহাড়ি অঞ্চলে শুধুমাত্র তপশিলি সম্প্রদায়ের মানুষ বাড়ি তৈরি করতে পারেন। মেইতিরা উপজাতি হিসাবে গণ্য হলে এই অঞ্চলে বাড়ি তৈরি করার অধিকার পাবে, যা কুকি সম্প্রদায়ের মানুষের কাছে উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে।
কুকি এবং মেইতি এই দুটি সম্প্রদায়ের মধ্যে ভুল বোঝাবুঝির জন্য আজ মণিপুরে সহিংসতার সূত্রপাত হয়েছে।
তাই এই সহিংসতার জন্য প্রায় তিনশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে এবং প্রায় ষাট হাজার মানুষ বাড়ি ছাড়া হয়েছে। সহিংসতা এখনও পুরোপুরি থামেনি এবং মাঝে মাঝে সংঘর্ষের খবর পাওয়া যায়। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে, এই সহিংসতার অসংখ্য বাড়িঘর এবং উপাসনা স্থল ধ্বংস করা হয়েছে, নারী নির্যাতনের ঘটনাও ঘটেছে। এইভাবে দীর্ঘদিন ধরে চলা জাতিগত হিংসা থামাতে ব্যর্থ হয়েছিল এন বীরেন সিংয়ের সরকার। তাই নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে তিনি তার মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা জমা দেন। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং পদত্যাগ করার চার দিন পর দু হাজার পঁচিশ সালের তেরোই ফেব্রুয়ারি মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়।
অতএব সেই থেকে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়। এবার রাষ্ট্রপতি শাসন রাষ্ট্রপতি শাসন সম্বন্ধে আমরা জানব। রাষ্ট্রপতি শাসন বলতে রাজ্য সরকার এবং তার আইনসভা স্থগিত করাকে বোঝায়, যার ফলে রাজ্যটি কেন্দ্রীয় সরকারের সরাসরি নিয়ন্ত্রণে চলে যায়। এটি ভারতীয় সংবিধানের তিনশো ছাপান্ন অনুচ্ছেদ অধীনে আরোপিত। যদিও কোনো রাজ্য সরকার সংবিধান অনুসারে কাজ করতে ব্যর্থ হলে তাহলে কেন্দ্র তিনশো ছাপান্ন অনুচ্ছেদের অধীনে রাষ্ট্রপতি শাসন জারি করে হস্তক্ষেপ করতে পারে। রাষ্ট্রপতি শাসনকে রাজ্য জরুরি অবস্থা বা সাংবিধানিক জরুরি অবস্থাও বলা হয়। রাজ্য সরকার সংবিধান অনুসারে কাজ করতে না পারলে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারেন। এটি করা যেতে পারে রাজ্যপালের সুপারিশ অনুসারে। রাষ্ট্রপতি শাসন প্রাথমিকভাবে ছ মাস স্থায়ী হয় এবং প্রতি ছ মাস অন্তর সংসদে অনুমোদনক্রমে এটি তিন বছর পর্যন্ত বাড়ানো যেতে পারে। এই পর্যন্ত আমি মণিপুরের সমস্ত ডিটেলসটা দিলাম। আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটুকু শেয়ার, কমেন্ট এবং লাইক করে দেবেন।